নতুন নতুন ভিডিও পেতে SB গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দেনা করে বরজ করে পান ব্যবসা ঢুকে গেল ভাই, সবে কাজ মরে গেল, বিষ খাওয়ার উপায় নাই। দেনা করে বরজ করে পান ব্যবসা ঢুকে গেল ভাই, বিষ খেয়ে মরতে হবে, এছাড়া কোনো উপায় নাই। বউ বলেছে তুমি যদি পারো ওই মাটিতে লঙ্কা বাগান করো। বউ বলেছে তুমি যদি পারো ওই মাটিতে লঙ্কা বাগান করো। চারা কিনে বসে আছি, চারা কিনে বসে আছি, কি করে বসাই আমি, কি করে বসাই। না করে বরজ করে পান ব্যবসা ঢুকে গেল ভাই, বিষ খেয়ে মরতে হবে, এছাড়া কোনো উপায় নাই, এছাড়া কোনো উপায় নাই, এছাড়া কোনো উপায় নাই। দাদা গো, দেনা করে একটা পান বরজ করেছিলাম দাদা, কি বলবো, সেই পান বরজে একটাও গাছ বেঁচেনি। দেনা কিভাবে দেবো? বলি বিষ খেয়ে মরে দাও। কি বলবো, আমার বউ শিক্ষিত, খুব ভালো মেয়ে, বলে তুমি কেন মরবে, কি জন্য মরবে, তুমি তো বেটা ছেলে, ওই যে পানের বরজ করেছিলে ওতে তো সার দেওয়া আছে, তুমি লঙ্কা বাগান করো। তা লঙ্কা বাগান কি করে করব, আমি তো পদ্ধতি জানি না। যাই হোক ভাটিগুলো কাটি তারপরে দেখতেছি।
এ কি ভোরের বাগানে কে ভোরের বেলা কে মাটি কোপাচ্ছে বলো দিন? কে রে ভাই বাগানে মাটি কোপাচ্ছিস কে?
এ ভাই, ও কে রে নরহরি, হে নরহরি দা, ভালো আছি?
হ্যাঁ আমি তো দাদা তো। হ্যাঁ হ্যাঁ ভাই তুই ভালো আছিস?
হ্যাঁ রে ভাই, আমি ভালো নি, আমি ভালো নি রে ভাই।
কি রে ভাই তুই ভোরবেলা মাটি কোপাচ্ছিস কি করবি?
তুই তো জানিস আমি পানের বরজ করেছিলাম, একটা গাছ বেচে নি, সব ঢুকে গেল, পান ব্যবসা আমার ঢুকে গেল।
করেছিলিস, বেঁচে নি, ঢুকে গেল গেল।
বউ বলল সার দেওয়া আছে ওই বাগানে, তুমি লঙ্কা বাগান করো।
আচ্ছা,
আমি লঙ্কা বাগান করতি রে ভাই।
ও তার মানে পান ব্যবসা করে ঢুকে গেছিস আর লঙ্কা বাগান করে ঢুকতে চাইছিস।
কেন ঢুকবো কেন?
তুই যে লঙ্কা বাগান করছিস তোর শরীরের মধ্যে রাগ আছে?
হ্যাঁ, তা আমার শরীরের আগের সঙ্গে লঙ্কা বাগানের কি সম্পর্ক?
ওরে ভাই শরীরে রাগ না থাকলে লঙ্কায় রাগ হবে না, আর লঙ্কায় না রাগ হলে বাজারে মোটে বিক্রি হবে না।
শরীরে রাগ না থাকলে লঙ্কায় রাগ হবে না?
না,
শালা গুলবাজি গপ্প দিতে আইছি, শরীরের সঙ্গে লঙ্কার সঙ্গে কি সম্পর্ক রে?
ওই জন্য বলে লোকের ভালো করতে নেই। ঠিক আছে তুই ঝাড় খা, আমি চলে যাচ্ছি।
এ শোন শোন, শরীরে রাগ না থাকলে লঙ্কায় রাগ হবে না, মানে শরীরে রাগ বাড়াতে হবে, রাগ ভরে লঙ্কা চারা বসালে তবে লঙ্কায় রাগ হবে।
হবে না, রাগ বাড়াতে হবে। হবে।
সে কি রে?
ভাই, তুই আমার যুক্তি মতো কাজ করতে পারবি কি?
কি করে রাগ বাড়াবো বল?
তুই যদি আমার যুক্তি মতো কাজ করতে পারিস তাহলে তুই ওই লালে লাল হয়ে যাবি।
হ্যাঁ, আরে তোর যুক্তিটা আমি কি করে নেবো? আমার তো শরীর ঠান্ডা বরফের মতো, আমার রাগটা হবে কি করে?
ওই জন্য তো তোর বলছি, তুই এই বাগানে কোদাল রেখে সোজা বাড়ি চলে যা।
তা বল। হ্যাঁ, বাড়ি যাব, কি করবো বাড়ি গিয়ে?
হ্যাঁ, বাড়ি গিয়ে আচমকায় বৌমা ধরে পেট।
হ্যাঁ, তোর বৌমার আমি মারবো, তারপর?
হ্যাঁ, বৌমার মারছিস, বৌমা রেগে গিয়ে তোর গালাগালি করছে, তোর গালাগালি করলি তোর রাগ হচ্ছে, ফের মারছিস, ফের গালাগালি করছে, ফের রেগে যাচ্ছিস, ফের মারছিস, ফের রেগে যাচ্ছিস, ফের মারছিস, ফের রেগে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ করবে, হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, শালা কত মারবো? মেরে মেরে কি, মেরে মেরে কি আমার বউটার হাসপাতালে ভর্তি করবো?
এইভাবে মাথা না, এইভাবে মাথা করতে করতে দুজনে রেগে ফায়ার হয়ে গে লঙ্কা বাগানে এসে পড়।
তারপরে?
দুজনে রাগ ভরে লঙ্কার চারা বসা, যা লঙ্কা গাছ হবে লঙ্কায় বিরাট রাগ হবে, আর যত রাগ হবে বাজারে তোর তত সেল বাড়বে।
হ্যাঁ, তাহলে মোটামুটি লঙ্কা বাগান করতে গেলে শরীরে রাগ বাড়াতে হবে।
হ্যাঁ,
শরীরে যদি না রাগ থাকে লঙ্কায় রাগ হবে না, যে কোনো কায়দায় রাগ বাড়াতেই হবে।
হবে না, বাড়াতেই হবে।
আচ্ছা, হ্যাঁ
তবে ভাই, আমি তোর যা উপকার করলাম, পরবর্তীকালে দেখে নিস তুই আমাকে খুঁজে বেড়াবি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপকার করলে তোর খুঁজে বেড়াবো নি। তাহলে আমার শরীরে রাগ বাড়বে কি করে? আর বউটা অত ভালো মারবো কি করে? কিন্তু বাগান করতে গেলে বউয়ের মারতে হবে, শরীরে রাগ বাড়াতে হবে, তবে লঙ্কায় রাগ হবে। দরকার নেই, আমার বাগানটা আগে করতে হবে, নাহলে বিষ খেতে হবে। বউ রেগে যায়, যাক আমার শরীরে রাগ হবে, এসে লঙ্কা চারা বসাবো।
ভালোবাসা সর্বনাশা দিল মানুষ করে আশা, ভালোবাসা সর্বনাশা দিল মানুষ করে আশা। কে প্রথম এই প্রেম এনেছে দেশে, কে প্রথম এই প্রেম এনেছে দেশে, শুরুতে মধুময় কান্না শেষে। ভালোবাসা সর্বনাশা দিল মানুষ করে আশা, ভালোবাসা সর্বনাশা দিল মানুষ করে আশা। না না দেখো না, আমার স্বামীটা না ভীষণ বোকা, এত সাদা সরল মানুষ। বললো পান বরসটা মরে গেছে, পান বরজে কে কি করলো, বাগানটা পুরো একদম শেষ হয়ে গেল। আমি বলি দেখো মাটি তো ভালো আছে, সার্ভিস দেওয়া আছে, তুমি ওতে লঙ্কা চারা বসাও, দেখবে আমাদের ভীষণ ভীষণ লাভ হবে, লঙ্কা ভালো ফলবে। বলে বাগানে পাঠিয়ে দিয়েছি, এখন আমাকে পান্তা নিয়ে যেতেই হবে।
পান্তানে পরে যাবি, রাগ বাড়া, এই রাগ বাড়া, এই রাগ।
ওই দেখো, ওই দেখো চলে এসছো কেন?
ওই দেখ রে, আমি মারতেছি কোথায় রাগ হবে, তুই হাসতিছি কেন?
নেকো
এই তুই হাসতি কেন? রাগ বাড়াবি তো।
ওই দেখো।
এ যত মারতি তত হাসতেছে, তোর একটু রাগ হচ্ছে না? আমি মারতেছি, এ কি রে একটু রাগ বা কিভাবে রাগ হবে বলো? ও যত মারতেছি তত হাসতেছে, এইভাবে রাগ হয়?
আরে তোমার কি হয়েছে?
এই তুই বুঝতে পারিনি?
আরে কি বুঝবো কি হয়েছে, তুমি বলবে তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল?
লঙ্কা বাগান করতে গেলে শরীরে রাগ বাড়াতে হবে, তবে লঙ্কায় রাগ হবে।
ও ভগবান, তোমাকে এমন কে বুঝিয়েছে শুনি?
কেন নরহরি?
কি বললে?
নরহরি তো বললো শরীরে রাগ না থাকলে লঙ্কায় রাগ হবে না।
কি বলেছে? ও ভগবান, ওই জন্য তুমি বাগান থেকে বাড়ি ফিরে এসে রাগ বাড়াতে এসছো?
হ্যাঁ, তোর মাটি তুই রেগে যাবি তো, তুই রেগে গেলে আমি রেগে যাবো। এইভাবে লঙ্কা ছাড়া বোঝাতে হবে, রেগে যাও।
আরে শোনো, আমি কি বলি, তুমি মাথা ঠান্ডা করে বোঝো কথাটা।
হ্যাঁ আচ্ছা বলো।
মানে তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, আমাদের দুজনের ভালোবাসাবাসি আছে তো, তাই মারলে হয়তো একটুখানি রাগ হবে, আবার রাগ ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ
তো বাগানে যেতে যেতে রাগ থাকবে না। যে তোমাকে বুদ্ধি দিয়েছে তার বাড়িতে তুমি চলে যাও, গিয়ে যাকে সামনে পাবে এক ধাতে মার আরম্ভ করে দেবে, ওই রাগটা দাঁড়াবে ভালো,
শিক্ষিত বউয়ের বুদ্ধি দেখো, আমার শিক্ষিত বউ কি সুন্দর বুদ্ধি দেখো। সত্যি তো ঠিক বলেছে, স্বামী স্ত্রীর রাগ কতক্ষণ থাকবে?
বেশিক্ষণ থাকবে না।
ঠান্ডা জল হয়ে যাবে, ও থেকে পরের মেয়ে যদি মারি তার রাগ হয়ে যাবে, আর তার রাগ হলে আমার গালাগালি দেবে, আমি ফের মারবো, মেরে মেরে আগুন হয়ে যাবো।
হ্যাঁ, ফের রাখবে।
তো লঙ্কা বাজারে সেরা তৈরি করতে হবে।
হ্যাঁ
দেখেছো শিক্ষিত মেয়ের বুদ্ধি দেখেছো? এই তাহলে এক কাজ কর, তুই বালতিনে বাগানে চলে যা, আর আমি নরহরির বাড়ি যাচ্ছি।
বলো। হ্যাঁ ঠিক আছে।
যার পাবো এক ধার আটাবো, রেগে আগুন হয়ে চলে যাবো।
একদম।
কি বলবো দিদি, সকাল হলে মেয়েদের সংসারে কত না কাজ থাকে। যেমন দেখো, রান্না করা, বাসন মাজা, ছেলেকে স্কুলে দিয়ে আসা। আমার শ্বশুর আর আমার স্বামী দুজনে গিয়েছে জমিতে, জমির ধান খামারে উঠবে, খামারটা ভালো করে ঝাড় দিয়ে নি। ও বাবা গো, ও বাবা গো, কি আমার মারলো? এই তুই আমার মারলি কেন বল? তুই আমার মারলি কেন বল?
একা মারলে এত রাগ, তাহলে ফের মারলে কত রাগ রে।
ও বাবা গো, ও বাবা গো, এই ওলা, তুই আমার মারলি কেন?
এই জমলা কাকা, তুই আমার মালিক বল। ও বাবা গো,
এই তুই আমার গালাগালি দিলি, আমি বলাও তো।
হ্যাঁ ও বাবা, ও বাবা, তোর এখানে জ্যান্ত সাধ্য করবো, তোর এখানে গর্ত খুলে পুঁতবো, তোর ঘরে বউ নেই, তুই তোর বউ ধরে মারতে না। ও বাবা গো, ও বাবা গো,
এই কাকা বাবু, কি ব্যাপার, আমার খামার এত গন্ডগোল কিসের?
এক লাখ দ্বারা লঙ্কা ছাড়া বসানো হবে না, এরও রাগ বাড়াতে হবে।
এই শাবলটা বার কর, শাবলটা বার কর, এর পেটে দিয়ে বারবার কর দেবো।
এই তো রাগ হচ্ছে, দুজনে রাগ হচ্ছে।
এই শাবলটা বার কর।
আরে তুমি দাঁড়িয়ে আছো, আমি তো বাগান থেকে আসছি।
এই না, আমি তো দাঁড়িয়ে আছি, কোথায় রাগ বাড়াচ্ছি তো, রেগে আগুন হয়ে গেছে।
মারো, লাগাও,
দিয়েছি এদের ধর।
মারো।
ওরে ননুর মা, এদের চেপে ধরে না, দাঁড়া সাপে তুলেছে ফোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা।
ঠিক কথা বলেছ,
রেগে আগুন হয়ে গেছে রে।
লাগাও।
ওরে ননুর মা, এদের চেপে ধর না, দাঁড়া সাপে তুলেছে ফোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা। ওরে ননুর মা, এদের চেপে ধর, এদের চেপে ধর, এইভাবে গাছ বসালে তবে আমার লঙ্কায় রাগ হবে রে।
ঠিক আছে।
কি হয়েছে খুলে বলো কাকা বাবু,
তোর বাবার ধরতে পারলে চটকা বলে,
সবে তোদের ধরেছি, রাগ বাড়াচ্ছি, তোর বাবার ফেলে সেরা লঙ্কা তৈরি করবো।
বাবা
কি হয়েছে খুলে বলো কাকা বাবু।
তোর বাবার ধরতে পারলে চটকা বলে
এবার পিঠে পিঠে রাগ বাড়াবো, ও তোদের পিঠে পিঠে রাগ বাড়াবো, কারোর কথা শুনবো না।
লাগাও।
এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে।
এই যে আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারছে, আমরা কিছু বলবো না।
বলবি
এই মুকুটটা আনতো আর মাথায় মেরে শেষ করবো।
ও বাবা,
কি বলবি, কি বলবি?
ব্যবস্থা করে দেবো।
রেগে আগুন করে দেবো আজকে।
আমার সারা শরীর ফুলে দিল, কি দোষ করেছি?
আর কান টানলে মাথায় আসবে তাই তো বলেছি,
সবে বৌমার ধরিছি আর ছেলে ধরিছি, এবার সেই শালার দেখা পেলে এত রাগ বাড়াবো, বাজারের সেরা লঙ্কা তৈরি হবে।
আমার সারা শরীর ফুলে দিল, কি দোষ করেছি?
আর কান টানলে মাথায় আসবে তাই তো বলেছি।
এবার বাড়াবাড়ি করলে তুমি, এবার বাড়াবাড়ি করলে তুমি, আমি অল্পে ছাড়বো না।
এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা। ওরে ননুর মা, এদের চেপে ধরে না, তারা সবে তুলেছে ফোনা। এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে ফলবে রে সোনা, এইভাবে গাছ বসালে।
ও
ওটা বার কর।
আগুন হয়ে যাবে, আগুন।
কি রে বাবলু, কথা মতো কাজ হয়েছে?
ও কাজ মানে কি রে? আগুন হচ্ছে, আগুন।
আরো হবে।
কি আমার বাগানে গন্ডগোল কেন? আমি এবারে পালাবো।
কোথায় পালাবি রে শালা? তোর তো আগে আর রাগ বাড়াবো, তবে আমার লঙ্কায় রাগ হবে।
তোদের পায়ে ধরি মারি না আর ওরে ধরম বাপ,
পরে সংসার ভেঙে তোমার হয় কিসের লাভ?
ঠিক কথা বলেছি।
তুই কি বললি? শরীরের রাগ না থাকলে লঙ্কায় রাগ হবে না। শরীরে যত রাগ বাড়বে লঙ্কায় তত রাগ হবে। তা তোর আজকের হাত সেট করবো, রাগ বাড়াবো।
তোদের পায়ে ধরি মারি না আর ওরে ধরম বাপ,
পরে সংসার ভেঙে তোমার হয় কিসের লাভ?
তাই বাবলু বলে এমন হলে, বাবলু বলে এমন হলে লোকে ভালো বলবে না।
পরের বায়না দিলে হজম হয় না, পরের বায়না দিলে হজম হয় না, পরের বায়না দিলে হজম হয় না।
শালা বুড়ো হয়ে গেলি, পরের বাঁশ দিয়ে তা ঘুরতেছি। তুই যা যুক্তি দিয়েছিলি, শরীরে রাগ বাড়াতে হবে, বইয়ের মারতে হবে। আমি যদি বইয়ের মারতুম আমার সংসারটা ভেঙে নষ্ট হয়ে যেত। ও শালা এইরকম বুদ্ধি কবে তা
ভাই মারি নে, এবার মারলে কাপড়ে হেগে ফেলবো।
হেগে ফেলবি? শালা ছুঁইচে এনে ফের পিটবো।
ভাই তুই তো জানিস ছোটবেলা থেকে আমার লোকের পিছনে কাটি ঘা করা অভ্যেস, কিন্তু ভাই তোর যে কাটি ঘা করতে গিয়ে ধরা পড়বো বুঝতে পারিনি।
আচ্ছা আমি জানি তুই কাটি গা করা হবে, আমি জানি। ও শালা আমি জানলে আর এইসব কাণ্ড করতেছি, শালা তোর আজকের অবস্থা খারাপ করবো। এই কি বলিস শোন, তোর অল্প বাদে ছাড়বো নি।
কি? হ্যাঁ হ্যাঁ, ভালো কথা।
তোর বৌমা তোর ছেলে আমার লঙ্কা চারা বসাবে, আর যত জল লাগবে তুই ভাটি জল দিবি।
তো বয়স্ক লোকেদের জল বহাবি ঠিক লাগে
শালা বয়স্ক, পরের ঘর ভাঙতে লজ্জা করে না শালা? বয়স্ক লোক ভালো বুদ্ধি দেয়, তুই শালা আমার এই বুদ্ধিটা কেন দিচ্ছি বল? শালা মেরে কোন হাত সেট করে নেবো।
না? না বইবো বইবো।
বইবি?
হ্যাঁ।
যা বাগানে চলে যা, কলসি বালতি নে।
এ বাবলু, আমি বলি ওই কলসি আর বালতিটা কোথায়?
কলসি আর বালতি তো রান্নাঘরে আছে রে।
হ্যাঁ
শালা লোকের ঘর ভাঙা অভ্যেস, আমার ভালো সংসারটা নষ্ট করে দিচ্ছিল। খোকা একটা কথা বলি শোন বাবা, রাজার পাপে রাজ্য নষ্ট, তোর বাপ পাপ করে তোদের ভুগতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কাকা বলো।
কিন্তু কি করবো বল বাবা, আমার তো রাগ বাড়াতে হবে, ওই জন্য সে রাগ বাড়াচ্ছিল। তবে তোরা আমার লঙ্কা চারা বসাবি, আমি তোদের মাইনে দিয়ে দেবো।
কাকা বাবু, না জেনে বুঝে না তোমাকে অনেক গালিগালাজ দিয়েছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর একটা কথা কি বলবো,
না বৌমা, তোমার মারাটা একটু জোর হয়ে গেছে,
হ্যাঁ কি বলবো, ছোট
মেনে নাও ও বৌমা, মেনে নাও।
মেনে তো নিচ্ছি, কিন্তু শুনবে তো।
হ্যাঁ বলো।
ছোটবেলা থেকে এত বড় হয়েছে ঠিক কথা, কিন্তু আমার মা কোনোদিন আমার এইভাবে ধরে মারেনি।
হ্যাঁ আরে
আজকে তুমি আমার যেইভাবে ধরে মারলে, ও মা গো, ও মা গো, ও মা গো।
ও বাবা, মেয়ে তো রেগে আগুন বেরোচ্ছে, পুরো ধমা উড়তেছে।
হ্যাঁ, মনে হয় গুলগুল করছে এখনো।
কাকাবাবু, বাবা যা ভুল করেছে, এ ভুলের তো কোনো ক্ষমা হতে পারে না।
হ্যাঁ দেখ শালা কি গোবর গাদা পদ্ম ভুল, কত ভালো ছেলে দেখ।
তাই বাবা আমি কথা দিয়ে যাচ্ছি, তোমরা সারা দুপুর ভোর ঘুমাবে, আর আমরা তিনজন তোমার লঙ্কা গাছে বাগানে গিয়ে সমস্ত লঙ্কা গাছ রোপণ করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই শোন শোন, কি বলি, খুব শিক্ষিত ছেলে, আমি বুঝতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, তোরা লঙ্কা চারা বসাবি, আমরা ভেড়িও বসে থাকবো, ঠিক আছে? তবে মাইনেটা তো দিয়ে দেবো। যা বাবা যা।
কাকাবাবু, মাঠটা একটু জোরে পড়ে গেল না?
হ্যাঁ যা। তোর বাবা আমার সংসার ভাগতে তার মারবুনি, আমি কি করবো? আমার ভালো বউ, কোনোদিন ঝগড়া হয় না, আর আমি তার ধরে মারতেছিলাম ভগবান।
শোনো শোনো, ওই জন্য কথা।
এই জন্য বলে শিক্ষিত মেয়ে, শিক্ষিত মেয়ে থাকলে কোনো অভাব হবে না।
আর একটা কথা শোনো, লোক কথায় কি বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হ্যাঁ
তুমি লোকের কথা শুনে বাড়িতে অশান্তি করতে এসছো, মারধর করতে এসছো, আমি কি রেগে যাব?
হ্যাঁ,
না গো না, কারণ তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকেও ভালোবাসি, আর আমি সারা জীবনটা তোমাকে ভালোবেসেই যাব।
তুমি আমার শুধু আমি তোমার, রামধনু রঙে ছড়াবো বাহার। তুমি আমার শুধু আমি তোমার, রামধনু রঙে ছড়াবে বাহার। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর।
তুমি আমার জীবন সাথী, তুমি আধার ঘরের বাতি। তুমি আমার জীবন সাথী, তুমি আধার ঘরের বাতি। আমি লায়লা তোমার, তুমি মজনু আমার। আমি লায়লা তোমার, তুমি মজনু আমার।
হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর। তুমি আমার শুধু আমি তোমার, রামধনু রঙে ছড়াবো বাহার। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর। হারিয়ে যাব দুজনে, কেউ থাকবে না আর।